এটা Kasim Siddiqui, পীরজাদা Kasim Siddiqui দরবার।
এটা অফিস নাকি?
গভীর রাতে দর্শক,
এটা কালিউল্লাহ হুজুরের বাড়ি,
একেবারে গভীর রাতে,
কালিউল্লাহ হুজুরের বাড়ি।
এই হাত গভীর রাতে ফুরফুরায় দর্শক শুনতে পাচ্ছেন? আস্তে আস্তে গোপন ক্যামেরায় তুলছি দর্শক। লোক যাচ্ছে দর্শক, সব লোক যাচ্ছে দর্শক, আপনারা সঙ্গে থাকুন। বিশ্বাস হচ্ছে না কটা বাজে দেখাই দর্শক। দেখুন 12:30, দেখছেন দর্শক? একদম কটা বাজে? 12:30।
দর্শক গভীর রাতে কিন্তু মানুষ আসছে। দর্শক দেখতে পাচ্ছ, দর্শক দেখতে পাচ্ছ গভীর রাতে কিন্তু মানুষ আসছে। এখন কিন্তু 1:30 বাজে দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দর্শক গভীর রাত।
নিজের তারা ওপর তারা ওপারে মহিলা এপারে ছেলে ওয়ার্ডেল পারতো
দেখুন দর্শক মানুষ, দর্শক দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আপনারা পীরজাদা Kasim Siddiqui বাড়ি এখানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে কিন্তু কাসেম সিদ্দিকীর বাড়ি, এদিকে কিন্তু একেবারে এই সেই হসপিটাল, এদিকে কিন্তু উন্নয়ন হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু গভীর রাতে গোপন ক্যামেরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু গভীর রাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এখানে কিন্তু একেবারে কাসেম সিদ্দিকী এখানে থাকে, দেখতে পাচ্ছ দর্শক, আপনারা অবশ্যই চিনতে পারবেন। আমাদের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার এদিকে কিন্তু দর্শক আলো জ্বলছে এদিকে, আপনারা চিনতে পারবেন। দেখতে পাচ্ছেন রাতের বেলা মানুষ, দেখতে পাচ্ছেন।
উন্নয়ন দেখাচ্ছে Kasim Siddiqui.
সব সব ফেলে নাও, আর যা হয়ে যাচ্ছে বাইরে চলে এসো। হ্যাঁ, ওই চাটা টিফিন করে নাও, যাচ্ছি ওই এতে।
চলেন যাই। এখন আর হোটেল কোথায় পাচ্ছে?
হোটেল এই যাচ্ছে না, না ওই তোমার যাওয়ার পরে।
যাওয়ার পরে হোটেল পাবে। এবারে পুরো মেন রোড 1/1। হবে কাল সকালে। একটা চার দোকান আছে।